কি আমি তর্কই করছি আর বিদ্যুতের লেখা কি করছে মাটি দেব কি করছ কি মানে একদিকে তোমার ছাপ অন্যদিকে বিদ্যুতের ছাপ হিসাবে ভুললেগা আমার বাপ কি শুরু করছেন মামু বাসাইয়া রক্তสาน দুনোইতে কি টিহাইয়া রক্তสาน না তাপদান গরমদান গামায় ওডে হাতে কোন দুঃখ নাই আল্লাহর সাদের একটা বাসা

এই সমস্ত মানু বাহিনী মাটি দিবি যারা বন জঙ্গল কাটতে হসাইরে কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়ে দোয়া মিলেই দেয় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদ ঘুষ নানা অপকর্ম করে দেশে গজব বলাইয়া নে এখন নিয়া ওইদের মধ্যে হান্দাইয়া বাবাটির মাটি দিয়ে থুইছ হ্যাঁ আমি ফেক থেকে যাই কবু কামনে এইয়া বোঝে গোলাপের ভয়রা বোঝে আইয়া আমরা ব্যবহার করে সূর্যের তাপ দিতে পারেন আপনি সবাই কই দিতে পারে না বাহির হালাক যায় আমারে আর একটা গালি দিবি না আর আমার লাগে কই বড় ঘুরবি না বুঝছো আর ভিজিয়া যদি আমারে গালি দিছো তাহলে মুর যে বিচার না থাকে মুর আর গো মা কি আই বড় ভুতো আই মার হবে তো ঠিক আছে আমি কই দিব না কিন্তু তাপটা বার দেবেন স্যার আর একটু যদি বাইরে যায় তাপমাত্রা তা আমার তলে দুইটা ডিম না ডিম দুইটা বাচ্চা আমারই খাওয়া লাগবে বলতে তোমায় থাকবে